এই ভদ্রলোক যেহেতু সামনে বসে আছেন, তাই ত্রিসীমানায় কোথাও আমার মোড়লকে আপনারা পাবেন না। একটু আগেই ছিল ওইখানটাতে দাঁড়িয়ে ল্যাজটা নামিয়ে তাকিয়ে তাকিয়ে এই দিকটা দেখছিল। এত তার সাহস, সেইখানে এসে বসতে পারছে না এর ভয়। তবে মানুষের ব্যাপারে কিন্তু মোড়লের ভয় নেই, মানুষ আসলে ভীষণ বুক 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 করে, কিন্তু একে বেশ সমীহ করে দেখছি। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালো আছি। আজকের দিনে বলতেই পারি ভালোই আছি, শারীরিক মানসিক দুভাবেই।
কয়েকদিন আগে টুপুরের যে ব্লাউজগুলো কেনা হয়েছিল সেগুলো সব ওকে পরিয়ে পরিয়ে দেখা হচ্ছে যে কতটুকু মানে মারতে হবে বা খাপাতে হবে। তো সেগুলো না আসলে আগেই করা উচিত ছিল, আমার মাথা থেকে পুরো বেরিয়ে গিয়েছিল। এগুলো যে দর্জির কাছে দিতে হবে, দর্জিকেও যে খানিকটা দিন সময় দিতে হবে, মাথাতেই ছিল না। তো যাই হোক, আজকে পরিয়ে দেখা গেল প্রত্যেকটা ব্লাউজই অনেকটা করে মানে দর্জির কাজ আছে। তো ঠিক আছে, আজকে নিয়ে যাব, ভদ্রলোককে রিকোয়েস্ট করবো যাতে কালকের মধ্যে দিয়ে দেয়। তো আপাতত আমার যে শাড়িটা আমি পরবো আর টুপুরের শাড়িটা সব একটু রোদ্দুরে দিচ্ছি। মা এটা কয়েকদিন থেকেই বলছিল যে মা এই শাড়িগুলো কিন্তু একটু রোদে দিয়ে পরিস, কোনোটাই তো নতুন শাড়ি নয়। তো এই যে এই দুটো শাড়ি দিয়ে দিলাম, দিব্যি হয়ে গেল, ঘন্টা তিন চারেক রোদ্দুর থাকলে যথেষ্ট। আর আজকে পুরো বাড়ি ওল ঢাল করা হলো, কারণ টুপুরের কোনো ব্লাউজই ঠিক মানে এই শাড়িটার সাথে যেন পরে তার খুব একটা পছন্দ হচ্ছে না। আমার যেন মনে হচ্ছে কালো ব্লাউজটা ভালোই লাগছে, কিন্তু টুপুরের মানে সে অর্থে যে খুব একটা পছন্দ হচ্ছে তা নয়। সেজন্য আবার একটা ব্লাউজ কিনতে হবে নাকি সেটাই ভাবছি। এখনও আমার আগের দিনের ভ্লগটা এডিট করা বা সেটাকে পাবলিশ করা সেটা হয়নি, যার ফলে আমি আবার ব্লাউজের কথা সেই সময়টাই বলছিলাম। পরবর্তীকালে সিদ্ধান্ত আপনাদের কমেন্ট পড়েই চেঞ্জ হয়েছে। মানে আমি যখন ভিডিওটা আপলোড করলাম এবং সেই ভিডিওর মন্তব্য যে জায়গাটা সেখানে চেক করলাম, বেশ কিছু মানুষ খুব ভালো ভালো মন্তব্য করেছেন, সে দেখে ব্লাউজ কেনার যে ইচ্ছেটা সেটা চলে গেল। কিন্তু হ্যাঁ, একটা ব্লাউজ তবু আমাকে রেডি করে রাখতেই হবে। সেটা কোনটা সেটা এখনও পর্যন্ত যখন আমি ব্লগটা করছি তখনও পর্যন্ত সিদ্ধান্ত নিইনি। এদিকে এই ব্লাউজ খোলা পড়া এই সমস্তগুলো করতে পুরনো কিছু ব্লাউজ যেগুলো অলরেডি রেডি করা রয়েছে সেই সমস্ত ব্লাউজের সঙ্গে কেমন লাগবে ইত্যাদি ইত্যাদি দেখতে গিয়ে যেটা হয়েছে যে আমার পুরো বাড়ি ঘরদোর জাস্ট ওল ঢাল হয়ে গেছে। কারণ কোনো জিনিসই ঠিক এক জায়গায় ছিল না, বিভিন্ন সব কিছু গোছানোই ছিল কিন্তু বিভিন্ন জায়গাতে ছিল, যার ফলে সেগুলো কোথায় কোনটা আছে আমার মনে নেই, যার ফলে পুরো উল্টোপাল্টা হয়ে গেছে। তো ঠিক আছে, এগুলো গোছানোটা এমন কিছু মানে কঠিন কাজ বা দীর্ঘক্ষণ সময় নিয়ে করবার কাজ নয়। আর যে কাজটা আমি করছি সে কাজটা মানে শুধু এইটা করে আমি চলে যাব তা তো হয় না। ওই কাজ করতে শুরু করলে আশপাশে এদিক ওদিকও বেশ কিছু কাজকর্মও হয়ে যায়। সেই রকমভাবেই এইগুলোও যেমন গুছিয়ে নেওয়ার কথা সন্ধেবেলাতে, সেগুলো এখন যখন করছি তখন করেই নি। এই খাটটাও মোটামুটি ঝাড়া হয়ে যাবে। তবে হ্যাঁ, যেগুলো আমি খুঁজতে চাইছিলাম বা খুঁজছিলাম সেগুলো আমি সমস্তটাই পেয়েছি, এবং পেয়ে দেখা গেল যে না খুব ভালো করেই রাখা ছিল, কিন্তু ওই যে ছড়িয়ে ছিটিয়ে রাখা ছিল।
টুপুরের এবার শাড়ি, ব্লাউজ এই সমস্তগুলোর একটা আলাদা জায়গা আমাকে করতে হবে। টুপুরের নিজের এইসব ব্যাপারে খুব একটা ইন্টারেস্ট নেই, যার ফলে আমার শাড়ির মাঝখানে ওর ব্লাউজ ঢুকেছিল, এই রকম করতে করতেই দেরি হয়ে যাচ্ছিল। তো ঠিক আছে, ওই যে বললাম না, একটা কাজ করতে নিলে আরও কয়েকটা কাজ চলে আসে। এই যে ব্যাগগুলো অনেকদিন থেকে বাইরে পড়েছিল, মাঝখানে ঢুকিয়ে দিয়েছিলাম, তারপর আবার বুম্বাদা রায়গঞ্জ গেছিলো, তখন আবার বার করা হয়েছে, আবার সে ট্রলিটা ধোয়া হয়েছে, ধোয়ার পরে এগুলোকে সমস্ত ট্রলির মধ্যে ভরে আজকে ডিবানে ঢুকিয়ে দেবো।
কালকে থেকে কাকিমাদের বাড়িতে সব রিচুয়াল স্টার্ট হয়ে যাবে, দেখি ও বাড়ি এ বাড়ি করবো আর কি। পরীক্ষা যেহেতু টুপুরটা, সেহেতু আমি একটু কম অ্যাটেন্ড করার ধান্দায় আছি এবার, সত্যি কথা। কারণ জাস্ট পনেরো কুড়ি দিন পরেই তো পরীক্ষা, কাজেই এবারে একটুখানি সবাইকে বুঝতে হবে। নিশ্চয়ই সবাই বুঝবে, সেরকম কিছু নয়, কিন্তু দেখি বিয়েটা তো যাবোই, অ্যাটেন্ড করবো, বিয়ের দিন সারাদিনই ও বাড়িতেই থাকবো। বিয়ের আগের দিনটা নিয়ে আসলে একটু একটা জিনিস ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে টুপুরের ব্লাউজটা যে অল্টার করতে দিতে হবে, সেটা আমার একেবারেই মাথা থেকে বেরিয়ে গেছে। তো এখন জামা আজকে ব্লাউজগুলো সব পরাচ্ছিলাম, আমি জানি আমি কালোটা ভালো লাগবে, তো কালোটা ভালোও লাগছে, কিন্তু তাও মনে হচ্ছে যে সাদাটা হলে হয়তো আরেকটু বেশি ভালো লাগবে, কারণ যে আমাদের সাজাবে আর্টিস্ট যিনি, আর তিনি বলেছেন সাদা রঙের গোলাপ মাথায় দেবে। তো সাদা গোলাপ হলে আমি দেখি একদম ঠাস বুনটের ইয়ে তো কাঁথা স্টিচ, তো সেটাতে একটা সাদা হলেও ভালো লাগবে, সাদা ব্লাউজ হলেও আর কি ভালো লাগবে। আমি একটা দেখি আজকে একবার সাদা ব্লাউজ আবার একটু কিনতে যাব। আর আমার ব্লাউজটাও ভাবছি চেঞ্জ করবো। আমাকে একজন আমার পরিচিত আর কি, সে দিনহাটা থেকে দেখে আমার ব্লগ, সে আমাকে কালকে ফোন করে বলছে যে ঝিনুকদি ওই রানীর সাথে রানী পরো না, আর রানীর সাথে হয় কাঁচা হলুদ পরো, নাহলে সবুজ পরো, আর ডিজাইনার ব্লাউজ পরো, দেখতে ভালো লাগবে। তো এখন দেখি আমি ডিজাইনার ব্লাউজ কোথায় পাবো, বিধান মার্কেটেই পাওয়া যাবে, কিন্তু আমার আসলে ওই অল্টারটা কে আমাকে দ্রুত করে দেবে সেটা নিয়েই ভাবি তো আসলে। তো ওই যে বা ইয়ে টেলার, ওদেরকে দেখি ওই ভদ্রলোককে বলি যে কাকু সব কিছু হোক, আপনি আমাকে এটা তাড়াতাড়ি করে অল্টার করে দিন, এটা আমাকে কালকের মধ্যে নিয়ে আসতেই হবে, পরশু দিনই ওর বিয়ে, পরশু দিন আর আমি আনার টাইম পাবো না সত্যি কথা। তো ঠিক আছে, আপাতত গাছ টাছগুলো জল দিয়ে নিই, তারপরে অন্য কিছু।
দীর্ঘদিন বেশ পাইপ দিয়ে জল দেওয়া হয় না। এই নতুন বারান্দা বাগানের সেট আপটা করার পর পাইপ দিয়ে সে অর্থে কটা জল দেওয়া হয়ও নি, বা হলেও বোধ হয় একবার দুবারের বেশি নয়। কিন্তু দীর্ঘদিন শিলিগুড়িতে কোনো বৃষ্টি নেই, যার ফলে আমাদের গ্রিলগুলো বড় ধুলো ধুলো হয়ে গেছে। আর এক ঢিলে দুপাখি মারবার জন্য মোটামুটি আমি পাইপ দিয়েই ভাবলাম একটু দিয়ে নিই, তাতে কি পরিমাণ ধুলো জল যে বেরোলো সে কি বলি। এই দিতে গিয়ে সামনের কামিনী ফুলের গাছটাও মোটামুটি ধোয়া হয়ে গেল, আর বাড়ির সামনেও বেশ কিছুটা জল পড়েই গেল।
শিলিগুড়ি শহরে তো বৃষ্টিহীন খুব বেশি একটা সময় থাকে না, যার ফলে সামান্য একটু কার্নিশ বারান্দার দিকে থাকলেও গ্রিলগুলো মোটামুটি ধুয়েই যায়। কিন্তু বছর দুই তিনেক ধরে আবহাওয়ার বেশ কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে। এমনিতে শীত, গ্রীষ্ম, বর্ষা কখনোই একটানা বৃষ্টিহীন শিলিগুড়ি এর আগে খুব একটা আমি বিয়ের পর থেকে দেখিনি, কিন্তু এখন ওই গত দু বছর ধরে দেখছি।
পাইপ দিয়ে জল দেওয়া মানে নিজেকেও পুরোপুরি ভিজিয়ে দেওয়া। ইচ্ছা করেই করেছি আজকে। এগুলো নোংরা হয়ে গেছিলো, এই যে রডগুলো, এগুলো একটু ধুয়ে দেওয়ার দরকার ছিল। কাদা কাদা জল বেরোচ্ছিলো, এত ধুলো পড়েছে। তো যাই হোক, সেগুলো সব কিছু হয়ে গেল। জলটা অনেকটা লাগলো আজকে। কিন্তু এভাবে পাইপ দিয়ে জল দিলে না গাছের গোড়া থেকে না মাটি উপচে চলে আসে বাইরে, ওই জন্য আমি দিতে চাই না, কিন্তু কখনো কখনো একটু দেওয়া দরকার আছে। তো যাই হোক, হয়ে গেল। তো এখন পুরো ভিজে গেছি, এবারে স্নানে ঢুকি। বুম্বাদা স্নান করছে, ওর হয়ে যাক, তারপরে স্নান করে নিয়ে তারপরে সবাইকে খেতে দিয়ে একটু বিশ্রাম নেবো, তারপর বেরিয়ে যাবো। তবে বেরোতে বেরোতে আমার সন্ধে হয়ে যাবে। দুটো ব্যাগে সব এমন শাড়ি যেগুলো ফলস পিকো করতে হবে, তার মধ্যে এটি হচ্ছে ব্লাউজ। আমি দেখলাম যে এমন বেশ কয়েকটা কমেন্ট আছে যারা বলেছেন যে পুলোভার কিনে দিতে হাইনেক, সেটাতে সুন্দর লাগে দেখতে। সত্যি আইডিয়াটা আমার খুব পছন্দ হয়েছে। সব সবটুকুই হবে, তাতে স্টাইলও হবে, সুন্দর দেখতেও লাগবে এবং শীতটাও মোটামুটি কাটানো যাবে। কোনো কারণেই বা কোনোভাবেই ঠান্ডা লাগানোটাকে এখন একেবারেই মানে কোনোভাবেই সেটা সম্ভব না। একটা ব্যাগেতেই হয়ে গেল, শুধু শুধু আর একটা ব্যাগ আর কি ক্যারি করতে হচ্ছে না, এটা রেখে দিই। তো যাই হোক, আর আমার হাজব্যান্ড তিনি একটু আমার ওই ডিজাইনার ব্লাউজ, তারপরে টুপুরের ব্লাউজ এসবগুলো নিয়ে লাফালাফি ঝাপাঝাপি, তিনি একটু রিয়্যাক্ট করছেন, তিনি রাগ করছেন। সামনে পরীক্ষা, সেটাকে একটু মাথায় রাখা উচিত। পনেরো দিন পরে আর পনেরো থেকে কুড়ি দিন পরেই আর টুপুরের পরীক্ষা, একটা মাসও গোটা নেই, হ্যাঁ জাস্ট কুড়ি দিন। বলে এতদিন ধরে হিসেব তোমার চলছিল যে একশো কুড়ি দিন আছে, একশো উনিশ দিন আছে, এখন জাস্ট কুড়ি দিন আছে, তখন এই সবগুলো না করাই ভালো। তা আমারও কথাটা মনে হলো একদমই ঠিক, সেজন্য আমি আর বাবার বিয়ে নিয়ে লাফাঝাপি একদমই বন্ধ করলাম। বাণীকে বলে দিয়েছি, সেজন্য বাণী আসবে, সাজাবে, ওই আর কি। বউ ভাতেও আমি কোনো মুয়ার খোঁজার নেব না, আমি বউ ভাতে সাধারণভাবে সেজে যাব। সত্যি কথা, টুপুরে যেহেতু ড্রেসটা কেনা হয়েছে, টুপুরও হয়তো বা যাবে, ওই নেমন্তন্ন খেয়ে বেরিয়ে আসবো আপাতত এই। তো বুম্বাদা নিজের কাজ কিন্তু এ ব্যাপারে খুবই মানে প্রত্যেকটা মানুষ সত্যি নিজেরটা সবার আগে ভাববে, এটাই তো স্বাভাবিক। সব দিক চিন্তা ভাবনা করলে তো আর চলে না,
সব দিক ভেবে ভেবেচিন্তে দেখলে তাহলে মেয়ের বিয়েই দেওয়া যায় না, কারণ এরকম হলে তো কারো না কারো কোনো না কোনো অসুবিধা অবশ্যই থাকবে। কিন্তু সেই জন্য হয়তো বা পাপার বিয়েটা ঠিক টুপুরের পরীক্ষার পনেরো দিন আগেই পড়েছে বা কুড়ি দিন আগেই পড়েছে, কিন্তু ব্যাপারটা এটাই যে যখন পড়েছে তখন আমাদেরটা আমাদেরটা বুঝতে হবে। তো সেই কারণেই আমি ভাবছি যে ঠিক আছে, বুম্বাদা যেটা বলছে সেটাই ঠিক।
প্রথমে হাতি মোড়ে ব্লাউজটা অল্টার করতে দেবো, তারপর সেখান থেকে ভুটিয়া মার্কেট যাবো। একটা রিক্সা পেলে কাজটা তাড়াতাড়ি সেরে নিই, তারপর একটু হয়তো বা ভুটিয়া মার্কেট থেকে যাবো মার্কেটে, বিধান মার্কেটে আমার একটা জিনিস সাংসারিক টুকিটাকি সেটা প্রয়োজন আছে।
লাইফে ফার্স্ট টাইম শেয়ারিং রিক্সায় চড়লাম। টোটোতে অনেক চড়েছি, অটোতে তো চড়েইছি, টোটোতে তো চড়তেই হয়।
এই রিক্সাটা আবার অন্য ভালো।
হ্যাঁ, এটা ওই যে ই রিক্সা না দাদা এটা? হ্যাঁ, প্রথমবার চড়লাম, ভালোই লাগছে। কানে বড় ঠান্ডা লাগছে, হেঁটেছিলাম ঠান্ডা ছিল না, এখন খুব ঠান্ডা লাগছে।
হাওয়া লাগছে।
হ্যাঁ সেটাই সেটাই, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এই তো এবার আলোচনায় চলে এলাম।
যার পাশে বসে এলাম তিনি পরিদি। তিনি আমার মেয়েকে ছোটবেলায় মালিশ করতে আসতেন। যতদিন আমাদের দিদিমা মানে বুম্বাদার দিদিমা তিনি শিলিগুড়িতে ছিলেন, তিনি মালিশ করতেন। তারপর তার তত্ত্বাবধানে একজন মানুষ তাকে নির্বাচন করা হয়, দিদিমারই পছন্দ। তিনি টুপুরকে শুধু মালিশটুকু করে দিয়ে যেতেন। আর এমনিতে যে আয়া, তাকেও দিদিমারই পছন্দ হয়েছিল, দিদিমাই পছন্দ করেছিলেন তাপসীদি। তাপসীদিকে মালিশের কাজটা দিদিমাই দিতে বারণ করেছিলেন, তাই জন্য পরিদি এসেছিল। খুব ভালো কাজ করেছে মোটামুটি বছর খানেক। তো যাই হোক, এরপরে ভদ্রলোক কাছে দিয়ে দিলাম। ভদ্রলোক করে রাজি হচ্ছিলেন না অল্টার করে দিতে কালকের মধ্যে, কিন্তু যাই হোক ধরে করে অনেক করে রাজি করালাম। বললেন কালকে সন্ধেবেলায় এসে নিয়ে যে। ওনারও হাতে প্রচুর কাজের চাপ, কিন্তু যে করেছেন সেটার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ তার কাছে। আগের দিনের ব্লগেতেই শুনবেন আমি বলছিলাম আমি আর ভুটিয়া মার্কেটে আসবো না। ভগবান অদৃষ্টে হা হা করে হেসেছিলেন, বলে আসবি না মানে পরের দিনই তোকে আসতে হবে। তো যাই হোক এলাম এবং হাই নেক পেলাম একটা। তো ওই যে টি নেক যেটাকে বলে সেটা পেলাম না, ওটা আমার খুবই পছন্দ ছিল, কিন্তু কালো এটা নেই। তো যাই হোক ঠিক আছে, একটা পেলাম হলো। আপাতত এবারে যাচ্ছি হচ্ছে একটু বিধান মার্কেটে। বিধান মার্কেটে গিয়ে এই যে এই জিনিসগুলো আমার কেনার খুব দরকার ছিল, যেগুলো আমি প্রায়ই আসি এবং প্রত্যেকবার ভুলে যাই, সেটা হচ্ছে লোহার ছাঁকনি। প্লাস্টিকের ছাঁকনিটা ব্যবহার করতে আর ভাল লাগে না সেই জন্য। তো তারপর শুধু এইটুকুই কেনার ছিল বিধান মার্কেট থেকে। এরপর বাড়ি যাই। বাড়ি যাওয়ার সময় যথারীতি পুরনো পরিচিত একজন রিক্সাওয়ালা দাদা, গপ্প করতে করতে রাস্তাটা কেমন হুশ করে কেটে গেল। এই দাদার সাথে তো আর নতুন গল্প শুরু না, দাদা কোথায় বাড়ি কি নাম তা তো নয়, এই দাদার সাথে হচ্ছে পুরনো গল্পের জের ধরে তারপর সেটাকে টানা। তো এখন এনার ছেলে আগের বার শুনেছিলাম যে কলেজে ভর্তি হয়েছে, আজকে জিজ্ঞেস করলাম যে কলেজে পড়া এখন সে কি করছে, সে এখন বললো যে সে একটা কি যেন কাজে ঢুকেছে, মোদ্দা কথা সে গ্র্যাজুয়েশন করে ফেলেছে। আমি একটু অবাকই হলাম, তো এই তো দাদা সেদিনই ভর্তি হলো। বললো না দিদি আমি আপনি আমার রিক্সাতে অনেক দিন পরে চললেন। সত্যি তাই, দিন যে কোন দিক দিয়ে হুড়ুর করে কেটে যায় কি আর বলি।
আজকে যে চাদরটা পরেছি
এই চাদরটা মা দিয়েছে, এটা মার হাতে বোনা চাদর আমার মায়ের। তো দিনহাটাতে ছিল, মা বলেছে মা এটা তুই নিয়ে নে। এবারে এর আগের বার যখন লাস্ট বার মা শিলিগুড়িতে এলেন তখন মা এটা নিয়ে এসেছিলেন, একদম হাতে বোনা চাদর। তো ভুটিয়া মার্কেটে এরকম হাতে বোনা জিনিসই বিক্রি হতো এবং ওখানে বসে বসে ভুটিয়ারা হাতে বুনতো। এটা আজকে বিকেলে শেষ করলাম, হুম, বা এটা আমি কালকে দুদিন আগে শেষ করেছি, দেখে বোঝা যেত। সেই এখনও সেটা পাওয়া যায় না। যাই হোক, এটা মারবো না। কি সুন্দর না, কত কাজ জানতেন আমাদের আগের প্রজন্মের মানুষের। এবার অনেকে এই জেনারেশনও জানেন, আমি কিছুই পারি না সত্যি কথা, সেলাই ফোড়াই আমার একেবারেই আসে না। যাই হোক, এখন টুকুর ওটস খেলো রাত্রেবেলাতে, দিয়ে দেওয়া হয়ে গেল। আমার পতিদেবতাকে এখন বেশ মজার জিনিস হয়েছে। আমি জিজ্ঞেস করলাম তুলাই খাবে না গোবিন্দ খাবে, মানে ভাত নেই, তুলাই পাঞ্জি চালের ভাত খাবে, সেদ্ধ ভাত খাবে, না গোবিন্দভোগ চালের ভাত খাবে? তা সে গোবিন্দভোগ চালের ভাত খাবে। তো আপাতত সেটাকে বানিয়ে দিই, তারপর বসিয়ে দিয়ে এই জায়গাগুলো ক্লিন করি। আজকে আমাদের সর্ষে শাক হয়েছিল, এখনও কিছুটা এতটা রয়ে গেছে। রাত্রেবেলায় শাকটা ঠিক আছে খাবো না, কালকে খাবো, কিন্তু সর্ষে শাক ফেলানোই যাবে না। সবসময় উত্তম সর্ষে শাক আনে না। আমার কিছু কিছু শাক আছে ভীষণ ভালো লাগে, তাদের মধ্যে একটা সর্ষে শাক। ঢেঁকি শাক তো মানে এক থালা ভাত ঢেঁকি শাক দিয়ে খাওয়া যাবে, আর দু নম্বরেই হচ্ছে আমার এই সর্ষে শাক। যেটুকু আছে এটুকু ঢাকা দিয়ে ফ্রিজেতে রেখে দেবো। ভাবতে ভালো লাগে যে দুটো চালের নাম এখনই করলাম, তুলাই পাঞ্জি এবং গোবিন্দভোগ, দুটোই পশ্চিমবঙ্গের চাল। আর তুলাই পাঞ্জি তো বিশেষ করে তুলাই পাঞ্জি চাল তো উত্তরবঙ্গের চাল। আর মাংস দিয়ে, কষা কষা মাংস দিয়ে, মাটন দিয়ে তুলাই পাঞ্জি চাল কখনো খেয়ে দেখবেন। যদি আমার এই কথাটা শুনে তবে সেটা ট্রাই করেন, অবশ্যই আমার সুনাম করবেন আপনারা, জানি, কারণ দারুণ লাগে খেতে, দারুণ। শীতের সমস্ত সবজি দিয়ে গোবিন্দভোগ চাল বা তুলাই চাল, তার সাথে ঘি আর ডিমের পোচ, এর থেকে ভালো ডিনার আর কিছু হয় না। তবে সবগুলোকেই একেবারে ধোঁয়া ওঠা গরম হতে হবে। রাত্রিবেলায় সব কাজ সেরে ফেলার পরে এই গরম জলের একটা গ্লাস হাতে ধরতে, কাঁসার গ্লাস হাতে ধরতে দারুণ লাগে। আর এটা ধরাতে আরও যেটা হয় যে তাপটা অনুভূত হয়। পিছনে দেখতে পাচ্ছেন তো ডাস্টবিনের পাশে একটা প্লাস্টিক, ওটা হচ্ছে আমাদের তরকারির যে খোসাগুলো সেগুলো সমস্ত ওখানে ওরকমভাবে আজকাল ওরকম রাখা হচ্ছে, কারণ আমি বলেছি সেটা নিচের খোসাও আর বাগানে ফেলা হচ্ছে না, আর এই খোসাটাও ফেলা হবে না। আমাদের বাড়ির সামনে গরু আসছে না দুটো, এখন বেশ কয়েকদিন হলো নাগারেই গরুগুলো আসছে, তো ওদেরকে অবলা দুটো জীব আসছে, শুধু মোড়লস্তা সর্দারকে খেতে দিলে হবে, ওদেরকেও কিছু দিতে হবে, সেই জন্য ওই খোসা টোসাগুলো ওদের দেওয়া হয়, খুব আনন্দ করে খায়। তো দেখি কালকে, আজকে না যখন উত্তমের কাছে নিচ্ছিলাম তখনও ঘুরঘুর করছিল এদিক ওদিক, তো এরপর থেকে যখন উত্তম আসবে তখন যদি ওদের কাউকে একটা দেখে একটা গোটা বাঁধাকপি নেব, নিয়ে ওটা ফালি করে দুজনকে দিয়ে দেবো, দুটো আসে, আর যদি একা আসে তাহলে একাই দিয়ে দেবো। কী আর এমন দাম এখন ফুলকপি বাঁধাকপি।
আর গাছপালাগুলো কাটা হলে না হয় পাতাগুলো তাও দেওয়া যায়, জবা ফুলের পাতা খেতে চায় না, জবা ফুলের ওদিকে গাছটা কাটা হয়েছিল, দেওয়া হয়েছিল, খায়নি। তো ওই সবজি টবজিগুলোই ভালো খায়, দেবো। আর একটু আগে আমি আর বুম্বাদা মিলে বৈদিক চ্যাটার্জির ব্লগ দেখছিলাম, দারুণ লাগছিল দেখতে, দারুণ। মানে এমনিতেই আমি এবং বুম্বাদা মিসিং গিয়ার্স আর বৈদিক চ্যাটার্জি ব্লগ দেখতে ভীষণ ভালোবাসি। আর এই দুটো ব্লগ, দুটো চ্যানেলের ব্লগ যখন আসে আমরা দুজনে একসঙ্গে দেখি, খুব ভালো লাগে, খুব। মানে এত স্পিড, এত মানে কি বলবো কন্টেন্টটা, মানে এরকম এই বাইক চালানোর ভিডিও এর আগে অনেক দেখেছি, কিন্তু কোথাও না কোথাও দুটো মানুষের সাথে একটা অন্যরকমের ভালো লাগা কাজ করে, এটা ঘটনা। অন্য ব্লগগুলো ঠিক এতটাও মনে এসে ধাক্কা মারে না যতটা এই দুটো মানুষ মারেন। আর অরূপবাবু তো অনেক দিন শিলিগুড়িতে ছিলেন, তখন আমার সাথে ভদ্রলোকের আলাপ হয়নি, এখন উনি চলে গেছেন, কিন্তু উত্তরবঙ্গে প্রায়ই আসেন। একবার আমি ওনার সাথে যোগাযোগ করেছিলাম ইনস্টাগ্রামে যে আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, তো সেটাকে উনি সিরিয়াসলি নিয়েও ছিলেন, নিয়ে ওনার কমিউনিটি পোস্টে বলেন যে যারা আমার সঙ্গে দেখা করতে আসতে চান তারা একটা নির্দিষ্ট জায়গায় আসুন। কিন্তু দুর্ভাগ্যবশত আমি সেই কমিউনিটি পোস্টটা মিস করে গেছিলাম, আমি দেখতে পাইনি সেটা, এবং দিনটা জাস্ট পেরিয়ে গেছে। তার পরের দিন আমি, আমার সেদিনকে এটা কি চলছে, আমার শাশুড়ি মা তখন খুব অসুস্থ, সেরকম সময় ডামাডোল পরিস্থিতি সেই সময়টাতে। তো যাই হোক, তারপরে আমি দেখলাম যে ওটা ওনার কমিউনিটি পোস্ট ছিল। আমাদের খুব খারাপ লেগেছিলো যে মিস হয়ে গেল। কিন্তু ভদ্রলোকের সাথে কখনো যদি আলাপ হয়, দেখা হয়, খুব খুব আনন্দ হবে, মানে এদের সবার সাথে, মানে বৈদিকের সঙ্গেই বা ও স্ত্রীর সঙ্গে, তাছাড়া অরূপবাবুর সাথে, তার পরিবারের সাথে খুব আনন্দ পাবো আমরা, সত্যি কথা। কি এফর্ট, কি পরিশ্রম এক একটা কন্টেন্টের জন্য, বাপ রে বাপ। আজকে সকালবেলা উঠে বুঝতে পারলাম অন্যদিনের তুলনায় আজকে ঠান্ডাটা কম, কিন্তু এই কাজ করতে করতে আবার এটাও বুঝতে পারলাম যে ঠান্ডাটা বাড়লো। তো যার ফলে এতক্ষণ শুধু একটা চাদর গায়ে দিয়েছিলাম, সেটা হলো না, একখানা বজকট থার্মাল গায়ে দিয়ে এখন কাজটা কমপ্লিট হলো। আর এই দিক দিকটা একেবারে নরক হয়ে রয়েছে, এটা এখন গুছিয়ে নিই, জলটাকে শেষ করি, তারপর গুছিয়ে নিই। এই জায়গাটা অগোছালো হয়ে রয়েছে, এই দিকটাকে একটুখানি গোছাই, তারপর শুতে যাই। সব মিলিয়ে এই জলটা শেষ করতেই রসি রসিয়ে খেতে যতটুকু সময়, বাদবাকি কাজগুলো করতে দু তিন মিনিটের বেশি লাগবে না। এটা গুছিয়ে আলমারিতে ঢুকিয়ে দেবো, এটা এখানে, এটা ওখানে, সেটা সেখানে, এই করে করে দিলেই হয়ে গেল। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের দিনের জন্য আর কিছুই তেমন করার নেই, এগুলো করে নাক ডেকে ছাড়া। তো সুতরাং দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য টাটা।